আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে কি রান্না করছি, তো আপনার সাথে শেয়ার করছি। তো এখানে যে ডাউল রান্না করে নিলাম, আর এই যে টাকি মাছ, টাকি মাছ ভেজে নিলাম। তো এটা ভর্তা বানাবো। আর এটা নতুন পেঁয়াজ দিয়ে আমি আজকে ভর্তা বানাবো। পেঁয়াজটা ভেজে নিয়েছি, ভাত রান্না করে নিলাম। টাকি মাছ, সাথে একটা ছোটো শোল মাছের বাচ্চা আছে। তো এটা আমি যে নতুন পেঁয়াজ ভেজে নিলাম, মরিচ, কাঁচা মরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন, এগুলো আমি কিন্তু হাতে কষাই ভর্তাটা বানাবো। তো এখন আমি ভর্তাটা আগে মাছটা কাটা বেছে নিচ্ছি, তারপরে ভর্তাটা কষাবো। তো এখন কাটাটা বেছে মাছটা রেডি করে নেব। তো এই যে মুগরি রান্না করে নিলাম, আর টাকি মাছ ভর্তা করে নিয়েছি, ডাউল, আর এখানে মুগরি রান্না করে নিলাম, ভাত রান্না করে নিয়েছি। আর এখানে এই যে মাছের ডাল, তো এটা বাড়ি থেকে নিয়ে আসলো, তো আমি অল্প একটু ভেজে নিচ্ছি রান্না করার জন্য। ভেজে এগুলো পরিষ্কার করে নিতে হবে। তো আগে ভেজে নিচ্ছি, তারপরে পাটায় ডলে পরিষ্কার করে নেব, নিয়ে গুঁড়া করে নেব। তো ভেজে নিচ্ছি। তো দেশি ডালের স্বাদটা কিন্তু অন্যরকম, এই জন্য হাতে ভেজে গুঁড়া করে নেব। তো এদিকে মুগরিটা হয়ে গেছে, কিছুটা রান্না হয়ে গেছে। তো এখন আমি ডাউলটা ভেজে নিচ্ছি আগে। তো আরও ডাল আছে, ওগুলো কিন্তু এখন ভাজলাম না, কারণ গ্যাস কম, অল্প গ্যাস, এই জন্য আমি অল্প করে একটু নিয়েছি। এই যে ভেজে শুধু একবার রান্না করার মাপে নিয়ে নিয়েছি। তো এই যে ডাউলটা ভেজে পাটায় গুঁড়া করে, মানে পাটায় ডলে আবার ব্লেন্ডারে গুঁড়া করে নিলাম। গুঁড়া করে এই যে ডাউলটা বসায় দিলাম, মাছের ডাল। তো আমি, আর মাছের ডাল কিন্তু সবার পছন্দ, বেশিরভাগ মানুষের কিন্তু মাছের ডালটা পছন্দ। আর আমাদের জামালপুরের কিন্তু ওই মাছের ডালটা বেশি পছন্দ করে, মাছের ডাল। তারপরে এই যে পিটালি চিনেন না, পিটালি, মাংস পিটালি রান্না করে, এটাও কিন্তু পছন্দ। তো ডালটা বসাই দিয়ে দিয়েছি, গ্যাসটা কম, তো ডালটা হয়ে গিয়ে এদিকে। তো এখনের মতো আমার রান্নাটা শেষ। তো এখন রান্না করে নিলাম। তো ভাত রান্না করে নিয়েছি। আর এখানে যে মুরগি মাংস রান্না, টাকি মাছ ভর্তা, তারপরে এখানে যে মাছের ডাল রান্না করে নিলাম।
এটা কিন্তু দেশি মাছের ডাল আমি হাতে একদম ভেজে গুঁড়া করে রান্না করে নিলাম। তো দুপুরের মতো রান্নাটা শেষ করে নিলাম। এখন গ্যাসটা একদম কম, কোনো মতো অনেক, তাও অনেক কটাই হয়ে গেছে রান্না। মাংস রান্না হয়েছে, ডাল রান্না হয়েছে, ভর্তা করা হয়েছে, ভাত হয়েছে। তো এখন আর একটু ভাত কিন্তু আমি আগে একটু রান্না করে নিয়েছিলাম, একটু কম হবে, তাই আবার একটু বসাই দিয়ে দিয়েছি। তো একদম গ্যাস কম, দেখতে পাচ্ছেন, একটু অল্প অল্প একটু গ্যাস। তো এদিকে ভাত হয় আর তরকারি টরকারি রান্না করা শেষ আমার। তো পরবর্তী কিছু করলে আপনার সাথে শেয়ার করব। নাস্তা প্রতিদিন সন্ধ্যা হলে কিছু না কিছু না বানাইতেই হয়। তো আজকে চলে আসলাম, তো কী করবো না, পরে মনে করলাম যে কয়েকটা তেলে পিঠে বানাই। তো এই যে ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারের কাছ থেকে ছেলের দেখায় নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এই যে পিঠা বানিয়ে নিলাম। এখানে তেলে পিঠা, হ্যাঁ, তেলে পিঠাটা আমি যদি চকমেজও গুলাই তারপরেও পিঠাটা সুন্দর হয়, একদম দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয় পিঠাগুলো, একদম ফুলে গেছে। তো এখন আমি নাস্তার জন্য তেলে পিঠাটা বানিয়ে নিচ্ছি। তো পিঠাটা ভাজা শুরু করেছি, অর্ধেকটা মানে ভাজা হয়ে গেছে আর কয়েকটা ভাজার জন্য আছে। তো এই যে, আর নাস্তার জন্য কিন্তু বেশি ভালো না, অল্প বানালেই কিন্তু ভালো। আর সব গরম গরম কিন্তু অল্প বানালেই খাওয়া যায়। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হচ্ছে। প্রতিটা পিঠাই, একটা পিঠাও নষ্ট হয়নি, প্রতিটা পিঠাই ফুলছে সুন্দর করে। একদম পারফেক্ট। এখানে কিন্তু আগে আখের গুড়গুলো কত সুন্দর ছিল, আর এখন আখের গুড় মনে হয় চিনির পিঠা বানাইছি, চিনির পিঠার মতো দেখা যাচ্ছে, একদম সাদা সাদা দেখা যাচ্ছে। তো সবগুলো পিঠা আমি আগে ভেজে নিই, তারপরে আপনার সাথে শেয়ার করবো। তো এই যে সবগুলো পিঠা বানিয়ে নিলাম, পিঠাটা বানানো হয়ে গেছে।